বর্তমানে আছি বিরুই ওভারপাসে, ভালো লাগছে, ব্রিজের কাজ চলছে এদিকে। কি বিরুই ব্রিজটার কি কাজ হচ্ছে, ছোট্ট করে একটা video বানাতে পারি কিনা, আপডেট দিতে পারি কিনা। ও এই তো, এদিক দিয়ে চ, এদিক দিয়ে চ, এদিক দিয়ে চ দেখি।
আরে না, আর এদিকে গেলে নিচু তো দেখতে পাবি না, ওপর দিকে গেলে উঁচু।
ও ব্রিজের কাজ, এটাও মাটি সোলিং মোলিং করেছে, বুঝলি তো, মাটি সোলিং করেছে। আর আর উপর দিয়ে কি কাজ হয়েছে না হয়েছে, ও আর নিচ দিয়ে সার্ভিস রোডের কাজ।
উপর দিকে
ও এদিক দিয়েও সার্ভিস রোড হবে মনে হচ্ছে, তাই না?
হবে তো, হবে না,
উল্টো দিক দিয়ে সার্ভিস রোড, এদিক দিয়ে তো ঝিল আছে, করবে কি করে?
আছে আছে।
ব্রিজের দেখ অবস্থাটা দেখ। ও এটা তো শুধু মাটি ফেলছে এখন, ওইদিকে কি হয়েছে বলতে পারবো না। এদিকে তো শুধু মাটিই দিয়েছে, মাটি দিয়েই কাজ চলছে।
উড়ানছি।
হ্যাঁ এদিকে মাটি দিয়েছে, মাটি দিয়ে হয়েছে। ও সাইড গার্ডওয়াল ঢালাইয়ের কাজ চলছে, তাই না? গার্ডওয়াল ঢালাই করছে, আর এদিকে মাঝখানে বালি দিয়েছে। এবার একটু নেমে যাই ভাস্কর, চ একটু হেঁটে হেঁটে যাই, গাড়িটা এখানে থাক নাকি। এই বালি দিয়েছে, বালি বালি সোলিং করে ওইদিকে ঢালাই হচ্ছে। এছাড়া কি হচ্ছে দেখি সামনে গিয়ে। সামনে জয়েন্টের কাজ হয়েছে, জয়েন্টের কাজ, এদিকে গার্ডওয়াল হয়ে গেছে, গার্ডওয়াল হয়ে গেছে। নিচ দিয়ে দেখি, নিচ দিয়ে কোথা দিয়ে সার্ভিস রোড হবে? এখান থেকে সার্ভিস রোড হবে? সার্ভিস রোড হওয়া তো উচিত উল্টো দিক দিয়ে, তাই না? কি বলিস? না একটা ব্রিজ করে দিচ্ছে না ওভার পাসিং, কিছু বুঝতে পারছি না এখন। ও এটা আমার মনে হচ্ছে ব্রিজ হচ্ছে, এদিক দিয়ে তো মাটি ফেলেছে, এখনো গর্তটা বোঝানো হয়নি। হ্যাঁ কাজ চলছে, ওদিকে যেতে মানা করছে, বুঝেছিস তো? চ চলে যাই তাহলে। যে কাজ চলছে, এখনো কাজ কমপ্লিট হয়নি, বলছে যাওয়া বারণ আছে, উঠতে দিচ্ছে না, এই আপডেট। চ চলে যাই, ওদিকে কাজ চলছে বলে যেতে মানা করছে, বুঝেছিস তো? ও যা কাজ চলছে, মোটামুটি দিন পনেরো কুড়ি লেগে যাবে এখনো কাজ হতে, তাই না? দিন পনেরো কুড়ি তো লাগবেই। চ এদিকটা তো মোটামুটি দেখিয়েছি কি কাজ হয়েছে, ওদিকটা দেখি দেখানো যায় না কি কিছু। এইটুখানি কি খারাপ, তারপরে কি বলতো ওদিক দিয়ে মোটামুটি সবই ঠিক আছে। হ্যাঁ এই পাশটার আন্ডার কন্ট্রাকশান, এই যে এইভাবে চলছে কাজ, প্রচণ্ড পরিমাণে কাজ চলছে। ও পুরো কাজ চলছে, তাড়াহুড়ো করে কাজ করছে না, রিক্স আছে, এই জন্য উঠতে দেয়নি আমাদের কাউকে। প্রচন্ড পরিমাণে কাজ হচ্ছে, তাও তো দিন পনেরো লেগে যাবে। যাও সোজা যাও, সোজা যাও,
এখানে উঠতে পারবে না।
ও এখান থেকে ওঠার ক্যাপাসিটি নেই, এই দিকটা একদমই বন্ধ আছে। এদিকটা উল্টো দিকটা এইদিকে এরকমই কাজ চলছে, বুঝেছিস তো? চাকদার দিক বালি সোলিং এর কাজ চলছে, জেসিবি পুরো ফুল দমে কাজ করছে।
আধা আধা কাজ।
হ্যাঁ এদিকটা ফুল দমে কাজ করছে, এদিকটা না আসলে ঠিক আমরা বুঝতাম না। ও এদিকটা পুরো এরকম অবস্থা, হ্যাঁ মানে পুরো সোলিং এর কাজ চলছে তো, এদিকটা আসলেও আমরা উঠতে পারতাম না যেভাবেই হোক না কেন, তাই না? পর থেকে মোটামুটি চাকদা পর্যন্ত একদম ভালো রাস্তা, একদম ভালো রাস্তা এরপর থেকে চাকদা পর্যন্ত। আর এদিকের ব্রিজের কাজ এরকম। চ চলে যাই,
চালা। হুম।
আমরা যেটা দিয়ে যাচ্ছি সার্ভিস লেন, আর ওইটা হবে ফ্লাইওভার, ওটা ওভার পাসিং না, ওভার পাসিংও বলতে পারিস, কারণ তলা দিয়ে রাস্তা আছে তো। কি অবস্থা, আর অনেকটা কাজই বাকি, তাই না?
হুম।
এই এই জ্যামটা হবে না, এই যে এত পুরো জ্যাম, এত পুরো জ্যাম, এই জ্যামের একটুও হবে। এদিক দিয়ে মদনপুর যাওয়া যায়, তাই না?
হুম।
এদিক দিয়ে তো মদনপুর যায়,
হ্যাঁ হ্যাঁ।
কি করে ওই যে মদনপুর, মদনপুর দেখ কিরকম জ্যাম, দেখ ব্রিজে কেমন জ্যাম, বাবা বিশ্ব জ্যাম। আর অটোরা তো একদম এদিক দিয়ে বুক পাক বুক পাক করে ঢুকিয়ে চলে আসে।
আচ্ছা বল, বাপের জমিদারি।
হ্যাঁ বাপের জমিদারি, বাপার জমিদারি, মার জমিদারি, সবার জমিদারি। দেখ জেসিবি কাজ করছে দেখ। ও এখান থেকে মাটি নিয়ে নিয়ে ওইদিকে ফেলছে মনে হয়, তাই না? উপরে তুলে দিচ্ছে, তাই না?
হ্যাঁ।
আর এখানে মনে হয় মাটি এনে ফেলবে।
হ্যাঁ কাকা, যাও, কোথায় যাবে?
আর এই তলা দিয়ে এটা কি বলতো, এটা বিল, এই দেখ এটা বিল কিন্তু, জানিস?
এটা হচ্ছে যমুনা।
বিলের যমুনার, যমুনার জল একদম কোথায় চলে গেছে জানি না। ইন্ডিকেটার উপরে একটা জ্বালিয়ে দিয়েছি, ব্রিজের ঢালাই, ওই যে ওইটাকে আটকানোর কাজ চলছে, বুঝেছিস তো? যে সাইড গার্ডওয়ালটাকে আটকানোর কাজ চলছে।
বাহ বাহ রে বাহ লড়কা বাহ, জ্যাম কাকে বলে। এই জ্যাম দেখলে মনে হচ্ছে রানাঘাটের জ্যামের কথা মনে পড়ে যাচ্ছে। কি দুঃখ লাগে রে রানাঘাটের জ্যামে কাটতে। তুই গেছিস কিনা কখন? হ্যাঁ গেছিস তো একবার, মায়াপুর গেলাম যখন।
হ্যাঁ,
এই কয়েকটা ওভারপাসিং এর কাজ যদি হয়ে যায় মোটামুটি রাস্তা একদম চাঙ্গা। কাকে বললাম তোকে?
সব নড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধ করে দেবো।